ফাইনালি শিল্পী মশিউর রহমান তার গানের ব্যাপারে মুখ খুললেন। তিনি পীর মাশায়েখ ও আকাবিরদেরকে নিয়ে যে একটি গান গেয়েছিলেন, গানটি গাওয়ার পর সর্বমহল থেকে যেভাবে সমালোচনা হচ্ছিল, তার চাপে পড়ে হোক বা তিনি বিষয়টা উপলব্ধি করেই, অথবা তিনি ওনার এই গানের মধ্যে কাদেরকে উদ্দেশ্য নিয়েছেন সেটা পরিষ্কার করার জন্য হলেও, এক কথা সব মিলিয়েই তিনি একটি ভিডিওতে এসে এই বিষয়ে সব বিষয় পরিষ্কার করেছেন। তিনি বলেছেন তিনি মূলত কোনো হক্কানি পীর মাশায়েখের বিরোধী নন, বরং তিনি হক্কানি পীর মাশায়েখদের পক্ষে বা তাদেরকে নিয়ে অনেক সঙ্গীত পর্যন্ত গিয়েছেন।
আজকের কথাগুলো এভাবে বলতে চাই যে আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলি নেই, আমরা শুধুমাত্র যারা হকের বাইরে যারা আছেন, আমরা জাস্ট আমার গানগুলো কিন্তু তাদের বিপক্ষে, কিন্তু হক্কানি যারা আলেম, হক্কানি যারা পীর মাশায়েখ, যেমন আমরা গাই কখনো অনেক গান গেয়েছি, যেমন এই অলি আল্লাহর বাংলাদেশ।
উনি যদিও এখানে এই কথা বলতেছেন, কিন্তু ওনার গানের মধ্যে কিন্তু আমরা স্পেসিফিকলি উনি কোন ধরনের পীর মাশায়েখদেরকে বা পীরদেরকে উদ্দেশ্য করে বলতেছেন সেরকম কোনো কিছু বোঝা যায় নাই। তিনি গানটা একেবারে জেনারেলি গিয়েছেন, এমনভাবে গিয়েছেন যাতে মনে হচ্ছে তিনি সবাইকে উদ্দেশ্য করেই বলতেছেন। তো সুতরাং স্বাভাবিক এখানে আপনি যখন এমনভাবে একটা কথা বলবেন যেটা ঢালাভাবে সবাইকে অন্তর্ভুক্ত করতেছে, তখন যারা এই কথার মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য না বা যাদের মধ্যে এই দোষটা নাই, তারা তো অবশ্যই এতে রিয়েক্ট করবে। তো সেটাই হয়েছিল। তো যাই হোক, আমরা না হয় এখন বুঝতে পারলাম উনি এখানে কাদেরকে উদ্দেশ্য নিয়েছেন সেটা পরিষ্কার করে দিয়েছেন, এবং যারা হক্কানি পীর মাশায়েখ আছেন তাদেরকে তিনি এখানে মোটে উদ্দেশ্য নেন নাই। যাক, ভালো কথা। কিন্তু আকাবির বলতে তিনি আসলে এখানে কি আলাদা করবেন? আকাবির বলতে তো আসলে উলামায়ে দেওবন্দকে বোঝানো হয়। তো ওখানে তিনি স্পেসিফিক ভণ্ড দেওবন্দি আর ভালো দেওবন্দি এরকম আসলে আলাদা করার মতো আমি কিছু দেখি না। তারপরও হয়তো বা দেওবন্দ থেকেও এরকম থাকতে পারে যারা দেওবন্দের মূল আদর্শকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, মিটিয়ে দিয়েছে। তো সেটা আসলে ওইরকমভাবে চোখে পড়ে না, ওইরকমভাবে আসে না। ভণ্ড পীরদের যেরকম একটা বিশাল হিউজ অ্যামাউন্ট এবং বাংলাদেশে ভণ্ডামি করে বেড়াচ্ছে, তো উলামায়ে দেওবন্দের ক্ষেত্রে আসলে বিষয়টা এরকমভাবে চোখে আসে না, ব্যক্তি বিশেষ ভিন্ন হইতে পারে। তো যাই হোক, এখন মজার বিষয় হইতেছে এই যে উনি উনার এই গানের বিষয়ে স্পেসিফিকলি কাকে তিনি বলতেছেন সেটা বুঝিয়ে দিলেন, বলে দিলেন। তো এখানে তো আসলে কিচ্ছা শেষ, কাহিনী শেষ হয়ে গেল। কিন্তু না, কাহিনী আসলে শেষ হয় নাই। এখনও অনেক ওনাদের ঘরানার হোক বা আহলে হাদিস ঘরানার হোক, অনেক মানে এই দুই ঘরানার অনেককে আমি দেখতে পাচ্ছি যারা এই গানটাকে কেন্দ্র করে এখনও লাফালাফি করতেছে। এখনও এমন পোস্ট পাওয়া যায় যেখানে বলা হচ্ছে মশিউর রহমান সাহেব আকাবিরদেরকে নিয়ে কথা বলে একেবারে হানাফি পাড়ায় আগুন লাগিয়ে দিলেন, এরকম অনেক টানা মারতেছে আর কি অনেকেই, কি গানটাই না গাইলেন, আরও নানান কথাবার্তা।
এগুলো তো চলতেছে, মানে বিষয়টা একটা অযৌক্তিক হয়ে গেল না? যে গান গাইলেন সেই এখানে তার গানের মূল উদ্দেশ্য বলে দিলেন এবং উদ্দেশ্য থেকে কারা কারা বাদ যাবে সেটা বলে দিলেন। তো সুতরাং থার্ড পার্টি কেউ এসে যদি এখানে লাফালাফি করে, এটা অযৌক্তিক গেল একটা। দ্বিতীয়ত অনেককেই আমরা দেখতে পাচ্ছি যে উনি যে এখানে আকাবিরদের কথা বললেন, তো এখানে আকাবির শব্দ নিয়ে ওনারা এখানে বিভ্রাট তৈরি করার চেষ্টা করতেছেন। সেটা কি? প্রথমত হচ্ছে যে আকাবির শব্দটা কোরআন শরীফে কাফেররা তাদেরকে যখন দিনের দাওয়াত দেওয়া হতো তখন তারা যে তাদের পিতৃপুরুষদের কথা উল্লেখ করতেন। এখন এই যে কাহিনীটা বা এই যে বক্তব্যটা, এটাকে সামনে এনে এরা বোঝানোর চেষ্টা করতেছে যে আকাবির এটা কাফেরদের শব্দ, কাফেরদের বাক্য, সুতরাং এটা একটা খারাপ কথা, এটা বলা যাবে না। আমি এখন আমার ওই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আচ্ছা ভাইজান, পবিত্র কোরআনে তো ওলি, আউলিয়া এই শব্দগুলা কাফেরদের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, শয়তানের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, তাগুতের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। তো তার মানে কি এই শব্দগুলো এখন নেগেটিভ হয়ে গেল, এগুলো কাফেরদের ভাষ্য হয়ে গেল, শয়তানের কথা হয়ে গেল, এখন এগুলো আর বলা যাবে না? আপনারা কি কেউ বলবেন যে আউলিয়া শব্দটা এখন ব্যবহার করা যাবে না, ওলি শব্দটা ব্যবহার করা যাবে না? আচ্ছা, রাখলাম আউলিয়া শব্দের কথা। কোরআনে শয়তানের পক্ষ থেকে তার চেলা চামুন্ডারদের নিকট ওহী নাজিল করার কথা বলা হয়েছে। এখন আমরা জানি ওহী একটা পবিত্র কাজ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসেছে, মহান একটা কাজ। এটা আসলে ব্যাখ্যা দরকার না, এটা আপনারা সবাই জানেন ওহী কী জিনিস, যেই ওহির মাধ্যমে আমরা কুরআন পেয়েছি। তো এই ওহী শব্দটা শয়তানের শানে ব্যবহৃত হয়েছে, সে তার চেলা চামুন্ডাদের নিকট ওহী পাঠায়। এখন শয়তানের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে বলেই কি ওহী শব্দ বলা যাবে না, এটা ব্যবহার করা যাবে না? আবার কেউ কেউ দেখতেছি বলতেছে যে আকাবির শব্দটা কোনো মানুষের শানে ব্যবহার করা যাবে না, এটা শুধুমাত্র আল্লাহর শানে ব্যবহার করা যেতে পারে, কারণ আল্লাহ হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে মহান। একটা মানুষ সে শব্দটা কোন অর্থে ব্যবহার করছে, সেটা দ্বারা কী মিন করতেছে, আপনি সেদিকে তাকাইলেন না, সেই অর্থটা গ্রহণ করলেন না, আপনি আপনার মন মতো বাহ্যিক যে অর্থ একটা চলে আসে ওইটা গ্রহণ করে সেটার উপর আপনি শিরকের ফতোয়া দিয়ে দিবেন, বলে দিবেন যে এটা আল্লাহর শানে ব্যবহার করা যাবে, মানুষ ব্যবহার করতে পারবে না, করলে শিরিক হয়ে যাবে। এগুলো বাড়াবাড়ি, এগুলো অতিরঞ্জন। তো যাই হোক, মুদ্রা কথা হইতেছে আকাবির এটা একটা শব্দ, এই শব্দ দ্বারা পিতৃপুরুষ বোঝানো এটা তেমন কিছু না। এটা মুসলমানও বোঝাইতে পারে, এটা কাফেরও বোঝাইতে পারে। এটা জাস্ট একটা মনে করেন একটা জামা, একটা গেঞ্জি, এই গেঞ্জি মুসলমানও পরতে পারে, হিন্দুও পরতে পারে, অন্য ধর্মের মানুষও পরতে পারে। তো আসলে জামা, বস্ত্র, ভাষা এগুলোর কোনো ধর্ম হয় না, এগুলা সবাই ব্যবহার করতে পারে। আমাদের দেশটিতে যেরকম অমুসলিমরা যারা আল্লাহ ও তার রাসূলকে মানে না, ইসলামকে অনুসরণ করে না, তারা কাফের। আবার তাদের দৃষ্টিতে যেহেতু আমরা তাদেরটা মানি না, তাদের গডকে মানি না, তাদের ঈশ্বরকে মানি না, তাই তাদের দৃষ্টিতে আমরা কাফের। বিষয়টা এরকম। কাফের শব্দ কিন্তু একটাই, এটা আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা তাদের জন্য ব্যবহার করি, তাদের দৃষ্টিকোণ থেকে তারা আমাদের জন্য ব্যবহার করে। বিষয়টা খুবই সিম্পল। তো এখানেও এই শব্দগুলোর ঝামেলা এরকমই। এখানে আসলে ঝামেলা বলতে কোনো ঝামেলা নাই। এখানে আকাবির বলেন, ওয়ালি বলেন, ওয়াহি বলেন, আরও অনেক শব্দ পাওয়া যাবে খুঁজলে।
যেগুলো ঢালাওভাবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানে সবাই ব্যবহার করতে পারে, এতে কোনো সমস্যা নাই। এবং কেউ ব্যবহার করেছে বলে এটাকে তাদের শব্দ, তাদের ভাষ্য, আর কেউ বলতে পারবে না। মুসলমানরা বললে এই হবে সেই হবে, এগুলো বলার কোনো সুযোগ নাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।